লবি চলে, লবি। তোমাদের আবার এ আছে, police প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে। ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।
নবান্নে প্রশাসনিক বৈঠক হয়েছে, আর সেই প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের দিকে আঙ্গুল তুলেছেন। যেই পুলিশের প্রশংসা করতে শোনা যায় police মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই police মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার কিছু কিছু পুলিশের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গিয়েছে। কারা? সামনে তখন বসে আছেন রাজ্যের ডিজি rajeev kumar, আর রাজীব কুমারের সামনে বসেই লবির কথা বললেন। কিভাবে বললেন? বললেন পুলিশের মধ্যে লবি চলে, লবি। কেউ হতে পারে কারুর প্রিয়, কেউ হতে পারে কারুর বন্ধু, তাকে প্রমোশন পাইয়ে দেওয়া হয়, বিশেষ সুবিধা দেওয়া হয়, এরকম মন্তব্য করেছেন mamata banerjee. আর মমতা ব্যানার্জির এই প্রসঙ্গে এবার বিরোধীরা আক্রমণ করতেই পারেন যে বিশেষ করে ভোটের সময় যে ইস্যুগুলো উঠে আসে যে রাজ্যের police মন্ত্রী সক্রিয় নন, কিন্তু এই ক্ষেত্রে বিরোধীরা কি বলবেন? রাজ্যের police মন্ত্রী সক্রিয় মানে লবি যে হয় পুলিশের মধ্যে সেটা police মন্ত্রী নিজে মেনে নিচ্ছেন, আর তিনি কি আচমকায় বিষয়টা জানতে পেরেছেন? তিনি কি আগে জানতেন না? আর যদি জানতেন তাহলে এতদিন বলেননি কেন? আর যদি না জেনে এখন জেনে থাকেন তাহলে রাজ্যের পুলিশের যে উচ্চপদস্থ কর্তারা রয়েছেন তাহলে তারা এতদিন কি সত্যি লবি বিষয়টাকে আমল দিচ্ছিলেন? তারা কি জেনে নিয়েও কিচ্ছু না জানার ভান করে বসেছিলেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকের প্রসঙ্গে এরকম নানান রকম প্রশ্ন সামনে উঠে আসতে পারে।
তোমাদের আবার এ আছে, police প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ police অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে। ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে।
তবে যে police ঠিক কাজ করেন, যে police মানুষের সেবা করেন, ঠিকঠাক রাজ দায়িত্ব পালন করেন, সেই পুলিশের জন্য সরকার থাকবে। এবং এখানে একমাত্র লবি যদি চলে থাকে কারুর, সেই লবি চলবে সাধারণ মানুষের। স্পষ্ট করে দিয়েছেন mamata banerjee.
কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।
রাস্তাঘাটে ঘুরতে গেলে বিভিন্ন জায়গাতে পুলিশের বদনাম শোনা যায়, পুলিশের সুখ্যাতি করতে কমই শোনা যায়। পুলিশের সাধারণ মানুষ যারা, তারা পুলিশের মোটামুটি একটু ক্রিটিসাইজ করে থাকেন এবং নানান রকম ভাবে করে থাকেন। আপনারা সকলেই সেসব বিষয়ে জানেন। একটু বাসে, ট্রেনে, ট্রামে উঠলে এই ধরনের বিষয়গুলো আরো পরিষ্কার হয়ে যায়। তো আপনারা কি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন স্বীকারোক্তির পিছনে, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.